হিন্দু নারীর যারা সিঁদুর মুছেছিল, ভারতের বীর জওয়ানরা তাদেরই সর্বহারা করে দিয়েছে। মাসুদ আজাহারের ফ্যামিলি 14 কি 10 জানি না, বিকেল 4টের সময় জানাজার নামাজ হবে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আর কি আছে বলুন?
আপনার সিঁদুর নামটা যে দিল, আপনি যে নামটা
সিঁদুর আপনি তো দেখেছেন, বাকি তো টিভিতে গোটা ভারতবর্ষে যারা আত্মবলিদান দিলেন তাদের কেউ সদ্য বিবাহিত হানিমুন করতে গেছিলেন, কারো 2 বছর 3 বছরের বাচ্চাকে নিয়ে গেছিলেন। যেভাবে বেছে বেছে পুরুষদেরকে খুন করা হয়েছে, তাদের সহধর্মিণী বা নারী সদস্যার সামনে, বাচ্চাদের সামনে যেভাবে বস্ত্র সরিয়ে গোপনাঙ্গ দেখে হিন্দু চিহ্নিত করে, আমার 33 বছরের রাজনৈতিক জীবনে আমি 1987 সাল থেকে কলেজ রাজনীতি দিয়ে আমার হাতে খড়ি, আমি কখনো দেখিনি। এর আগে একবার দেখেছিলাম 84 সালে শিখ দেখে দেখে খুন করা হয়েছিল শিখ দাঙ্গায় বর্বরোচিতভাবে। আরেকবার এখানে দেখলাম এই ধরনের যা করেছে ভারতীয় জওয়ানরা, রাত জেগে ভারতবর্ষের প্রকৃত চৌকিদার নরেন্দ্র মোদীজি যা করেছেন তার জন্য ভারতবাসী হিসেবে গর্বিত। সর্বত্র জাতীয় পতাকা নিয়ে আনন্দ মিছিল করা উচিত। প্রত্যেকটা মন্দিরে এবং ধর্মীয় স্থানে ভারতীয় জওয়ানদের জন্য প্রার্থনা, পুজো সনাতন ভারতীয় সংস্কৃতি অনুযায়ী করা উচিত এবং সকলকে সজাগ এবং সতর্ক থাকা উচিত, যাতে এই পাকিস্তান নামক আবর্জনাটি আর কিছু করতে না পারে।
আজকে আপনার কি এই ধরনের কোনো কর্মসূচি আছে?
5টার সময় সিও অফিসে যাব। সিও অফিস থেকে বেরোনোর পরে আমার ইচ্ছা আছে একবার কলকাতার রাম মন্দিরে সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করা। এই তো।
ঠিক আছে, thank you.
We are Indian today, nation first. हम लोग का आज बहुत आनंद का दिन है। ये हमारी जो वीर जवान ने अच्छा तरीके से बदला लेने का काम किया है, इसका पूरा के पूरा पूरा क्रेडिट देश का आर्मी और हमारी यशस्वी प्रधानमंत्री नरेंद्र मोदी, उनकी सरकार की ओर जाता है।
ये नाम operation sindoor दिया गया है, ये किस तरह से?
ये जो नाम सिलेक्शन हुआ है सही किया है। बिटान अधिकारी जी का मिसेस, समीर गुह जी का मिसेस, उन्होंने जो बात बताई मुझे एयरपोर्ट में, उसमें इस नाम का साथ बहुत उसका संबंध है। ये ठीक नाम हुआ। हिंदू चुन चुन के हिंदू नारी को अपने फैमिली का मेल मेंबर को उनके सामने, उनकी बच्चा के सामने जिस तरीके से ये लोग ने मौत का घात उतार दिया, इसका मुंह तोड़ जवाब होना चाहिए। ये जवाब हुआ है। टीएमसी वाला कहाँ है और जो कम्युनिस्ट वाला कहाँ है? कल टीएमसी ने 14 क्वेश्चन रखा था प्रधानमंत्री के ऊपर, आज कहाँ अंदर घुस गया है। अभी बंगाल का जनता को, हमारी बंगाल के अंदर जो देश विरोधी ताकत है, जादवपुर का टुकड़े टुकड़े गैंग से लेकर उसके ऊपर भी जनता को स्ट्राइक करना चाहिए।
ममता बनर्जी आज ट्वीट की है, उसमें सिर्फ लिखा था कि जय हिंद जय इंडिया, सिर्फ इतना ही ट्वीट किया।
उसमें कोई आप तो देश को एकजुट होना चाहिए, इसको welcome करना चाहिए, पूरा देश प्रधानमंत्री और आर्मी का साथ खड़ा होना चाहिए। लेकिन आज जिस तरीके से टीएमसी ने जो 14 सवाल उठाया, उसका जवाब मिडनाइट में दे दिया। हमारा शान, हमारा मान, हमारा मान, हमारा इंडियन सोल्जर ने वो काम कर दिया। जय श्री राम।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।